মানুষকে কতদিন আর কতবার উপকার করলে আপনার কথা মনে রাখবে সে? This is the very simple question and that answer is the very easy. যতদিন আর যতবার। মানুষকে উপকার করে খুশি থাকতে চান আপনি? ভুল। আপনার চিন্তা ভাবনায় সামান্য সমস্যা রয়েছে। কোনো একজন বিশেষ ব্যক্তি বলেছিলেন যে মানুষকে উপকার করাটা ভুল না, কিন্তু মানুষকে উপকার করে মহান হতে চাওয়াটা একটা চরম ভুল হতে পারে আপনার জন্য। আপনি কাউকে তার প্রত্যাশার চাইতে কখনোই বেশি উপকার করতে যাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। মানুষ এতটাই অকৃতজ্ঞ যে আপনি তাকে হাজারবার বিপদে পাশে এসে দাঁড়ান না কেন, বারবার উপকার করতে চান না কেন, ছায়ার মতো পাশে এসে দাঁড়াতে চান না কেন, তারই সাথে একবার ভুল করে দেখুন, দূরে সরিয়ে দিবে আপনাকে এক নিমিষেই। আপনি তাকে যতই ভালোবাসেন না কেন, যতই সম্মান দেখান না কেন, যতই উপকার করেন না কেন, একবার ভুল করে দেখুন আপনাকে সে কোথায় নিয়ে রেখে দাঁড়ায়। মানুষকে আপনি ঠিক ততটাই সম্মান দেখান, ততটাই ভালোবাসুন, যতটা সে আপনার থেকে প্রাপ্য পাওয়ার অধিকার অর্জন করেছে। আমার মতো বেশি কাউকে উপকার করতে যেয়ে ঠকবেন না কখনো। Thanks for watching.